আসসালামু আলাইকুম ভাই।
সবাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমিও ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ।
বাইরে জানি কোথা থেকে আসছিলেন একটু বলেন তো?
দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, গোলাপগঞ্জ।
দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, গোলাপগঞ্জ। তা আপনি কি এই গাড়িটা কি কালামের কাছ থেকে নিলেন না বিক্রি করলেন?
হ্যাঁ, আমাদের কাছে নিলাম।
নিলেন না? গাড়িটা তো মনের মতো হয়েছে নাই না?
না, মনে হয়।
গাড়িটা মনের মতো, ওই ওস্তাদই বলতে হবে। ওস্তাদ গাড়িটা তো চালাইলেন কিরকম?
না, গাড়ি অনেক ভালো আছে, ইঞ্জিন টিঞ্জিন যা যাবতীয় সবকিছু দেখলাম, ঠিক আছে। গাড়ি অনেক ভালো ভাই, গাড়িটা নিয়ে আমরা মানে ভালো খুব খুশি ফিল করতেছি এখন।
অনেক ভালো গাড়ি না? তো প্রিয় দর্শক, কালাম ভাইয়ের এখানে কিন্তু আপনারা এরকম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে ভালো ভালো ট্রাক্টর পাবেন। তো এনারা কিন্তু আইসাই ট্রাক্টরটি পছন্দ করছে আর দাম দর করে কিন্তু এই ভাই ট্রাক্টরটি কিনলো, তাই না ভাই?
জি ভাই, না খুশি ভাই।
খুশি তো নাকি কালাম ভাই? বিক্রি করলেন না? তো পানির দামে কিন্তু কালাম ভাই ট্রাক্টর দিয়ে দিল এখানে পানির দামে। তো কালাম ভাই যে প্রাইজে ট্রাক্টরটি দিয়েছে এটা কিন্তু পানির দামে বলা চলে। এই সুপ্রিম সিরিজের ট্রাক্টর একেবারে কম দামে দিয়ে দিল। মুরব্বী জানি কোথা থেকে আসছিলেন? লালমনিরহাট থেকে। আপনি কি গাড়ি নেবেন? গাড়ি কিনতে আসছেন না? তো গাইস, যারা পুরাতন ট্রাক্টর নেবেন অবশ্যই কালাম ভাইয়ের এখানে যোগাযোগ করতে পারেন। কালাম ভাইয়ের এখানে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আপনারা কম দামের মধ্যে ট্রাক্টর পাবেন। এই গাড়িটা ছিল 2019 সালের, 19 সালের নেম প্লেট এবং 20-এর ডেলিভারি, কিছুদিন কম। এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে দিনাজপুর চলে গেল, বাইরে বীরগঞ্জ থেকে আসছে, বীরগঞ্জ গোপালগঞ্জ। এই হচ্ছে গাড়ির কন্ডিশন। তো আসলে ওনারা একেবারে কম প্রাইজের মধ্যে ট্রাক্টরটি নিছে, একেবারে কম প্রাইস। তো আপনারা কালাম ভাইয়ের এখানে আরও বেশ কিছু ট্রাক্টর পাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আপনারা পুরাতন ট্রাক্টর কিনতে চান অবশ্যই কালাম ভাইয়ের ভিডিওগুলো দেখবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের আরও একটি ট্রাক্টর আমি দেখাচ্ছি। এটি হচ্ছে সুপ্রিম সিরিজের DI 50 RX 2021-এর name plate এবং আপনার ডেলিভারি চালান আছে 2022-এর। তো এই ট্রাক্টরটি চলছে কিন্তু 3900 ঘন্টা মাত্র। তো টায়ারের বিটগুলো কিন্তু দেখতেই পারতেছেন আপনারা, একবারে আনটাচ একটি ট্রাক্টর। এবং রোটাভেটরও আছে এখানে, 48 ব্লেডের মাস্কি অরিজিনাল রোটাভেটার। তো রোটাভেটারটার দাম রাখা হয়েছে 90,000 টাকা, শুধু 90,000 টাকা। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এখানে আরও বেশ কিছু কম দামের ট্রাক্টর আছে, 1,50,000, 1,40,000 টাকায় Tafe 45, বেশ কিছু ট্রাক্টর আছে। আপনারা কিন্তু যোগাযোগ করে যে কোনো স্থান থেকে আপনারা পুরাতন ট্রাক্টর নিতে চাইলে অবশ্যই কালাম ভাইয়ের এখানে আসবেন। আমি আপনাদেরকে কম দামে কিছু ট্রাক্টর দেখাবো এখন আমি।
সোনালিকা 35 ট্রলি চালানোর জন্য একেবারে কম দামে আপনারা এই ট্রাক্টরটি দেখতে পারেন। মাত্র 2,50,000 টাকা দাম রাখছে। অবশ্যই এখানে দামাদামি করার সুযোগ আছে। এবং সোনালিকা DI 750। তো এবারকার কালেকশন খালি সোনালিকা ট্র্যাক্টরের কালাম ভাই। সোনালিকা DI 750 এটা ট্রাক্টর আপনারা কিনতে পারেন জমি চাষ করার জন্য, পারফেক্ট একটি ট্রাক্টর, কম প্রাইজের মধ্যে আপনারা পাবেন এটা ট্রাক্টরও। দেখেন টায়ারের বিট এবং গাড়ির আউটলুকিং সব কিছু কিন্তু মোটামুটি ভালো। তো যারা কম প্রাইজের মধ্যে ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই কালাম ভাই এখানে আসতে পারেন, দেখে শুনে আপনার পছন্দ মতো ট্রাক্টর কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। তো আজকে একটি ট্রাক্টর আমি দেখাবো আপনাদেরকে, সেটি হচ্ছে ট্যাপের 5450। তো ট্যাপের 5450 3,50,000 টাকায় আপনি একটা ট্রাক্টর দেখাচ্ছি রোটার সহকারে। এই ট্রাক্টরটি হচ্ছে ট্যাপের 5450। তো ট্রাক্টর কিন্তু একেবারে ফ্রেশ, 2017 সালের টায়ার, আপনার বড় টায়ার আছে 70% এবং সামনের টায়ার সিএর টায়ার, নতুন টায়ার লাগানো হয়েছে। এখনও ইঞ্জিল, এই গাড়িটার কিন্তু ইঞ্জিল ফুল ডাউন দেওয়া আছে, ফুল ডাউন দেওয়া আছে। ইঞ্জিলে কোনো গ্যাস ট্যাস নাই, এক ফোঁটা গ্যাস নাই, গিয়ার বক্স এবং হাইড্রোলিক পাম্পের কোনো কাজ নাই। তো ওনারা চলে যাচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে। আর এই রোটাভেটারটা আছে আপনার মাস্কিও 48 মিনিটের রোটাভেটার। তো মানে কম টাকার মধ্যে 3,50,000 টাকার মধ্যে যারা চাষের ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই আপনাদের বাজেটের মধ্যে এই ট্রাক্টরটি হবে। এক টাকার কাজও দেখাইতে পারবেন না ট্রাক্টরটি দিয়ে। জাস্ট যারা মানে চাষ করার জন্য ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই আপনাদের পছন্দজনক হবে। Tafe 45, Tafe 45। তো ট্রাক্টরটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও 17 সালের। অবশ্যই আপনার কম দামে পাবেন 3,50,000 টাকায় রোটার সহকারে। আর একটি গাড়ি আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে Mahindra 275, মাত্র 1,50,000 টাকায় ট্রলি চালাইতে পারবেন, একেবারে রানিং, টোকায় টোকায় স্টার্ট, কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু এই ট্রাক্টরটি 1,50,000 টাকায় কালাম ভাই এখানে পাবেন। আর 1,40,000 টাকায় আরেকটি ট্রাক্টর পাবেন, সেটি হচ্ছে Tafe 35। Tafe 35 1,40,000 টাকায় আপনি এই ট্রাক্টরটি পাবেন। তো এই যে এই ট্রাক্টরটি কিন্তু মানিকগঞ্জে বায়না হয়ে গেছে, তো ওনারা দুই একের মধ্যে ট্রাক্টরটি নিয়ে যাবে। আমরা এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম। তো গাইস, যারা পুরাতন ট্রাক্টর কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশাপাশি আপনাদের মূল্যবান কথাগুলো কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।